অবশ্যই তোমাদের নির্যাতন বুক করেছে তোমরা বলেছ খেলা হবে আমরা খেলার মাঠেই ছিলাম তোমাদের সাথে আমরা খেলা করেছি বন্ধবর্ষ তোমরা আমাদের সাথে খেলতে আসছো পুলিশের অস্ত্রের বিনিময়ে তোমাদের কোনো শক্তি নাই আজকে পুলিশ তোমাদের সাথে নাই তোমরা কোথায় আমরা আসি খেলার মাঠে আসো আসো দেখি কত দানে কত চাও তোমরা বারবার ঘোষণা দিয়েছ আসবে বাড়ি সালাম দিয়েও তোমাদেরকে পাওয়া যায় না সামনে আর পরাজিত শক্তি কোনোদিন আসতে পারবে না আর আসতে কয়ে সামনে আর পরাজিত শক্তি কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না বাংলাদেশে দেশ আমরা স্বাধীন করেছি রক্ত দেশের জন্য আমরা দিয়েছি দেশ গঠন করার জন্য সামনে প্রয়োজন রক্তের প্রয়োজন হয় আমরা দেব আমরা যেইভাবে রক্ত দিতে পারি অন্য কেউ পারে না রক্ত আমরা যা দিয়েছি অন্য কেউ দিতে পারে না আজকে বিএনপি জামাত সহ আমাদের দেশের আওয়ামী বিরোধী যত রাজনৈতিক দল যত পথ আর যত মতের মানুষ সবাই নির্যাতিত হয়েছে বিএনপি জামাত সহ সকলকে বলতে চাই আপনাদের অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে অনেককে ফাঁসির কাজটা জ্বালানো হয়েছে অনেককে গুলি করে হত্যা করা হয়েছে অনেককে মামলা দিয়ে বৎসরের পর বৎসর জেলখানে আটকে রাখা হয়েছে হাজার হাজার মামলা আপনাদের বিরুদ্ধে হয়েছে লক্ষ লক্ষ নেতা কর্মী আসামি হয়েছেন সতেরো বৎসর পর্যন্ত আপনারা নির্যাতিত হয়েছেন কিন্তু বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই আপনাদের সতেরো বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার এক রাত্রের সাপলা চত্বরের নির্যাতনের সমান হবে না সাপলা চত্বরে আমাদের সাতলা সাপলা চত্বরে আমাদের বুকের উপর দিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে কিন্তু দুঃখ লাগে এই জায়গায় আমাদেরকে যখন গ্রেফতার করা হয়েছে তখন আমাদের হাতে পেয়ে ডান্ডা বেরি আমাদের কমরে মোটা রশি দিয়া বান হজরত মানা খালেদ সেফুল্লা ইউবি তার হাত বাঙ্গা এখানে হাতের মধ্যে প্রচন্ড খুবই অসুস্থ ছিলেন আমি একদিন সারাদিন তার জন্য চোখের পানি পাচ্ছি সেই খালেদ সাইফুলকে এই অবস্থায় হাতে পায়ে ডান্ডা বেরি লাগে তারপরে কোর্টে হাজির করা আমাদের মৌলানা মামুনুল হক সহ আমরা যারা গ্রেফতার হয়েছিল আমাদের প্রত্যেককে ডান্ডা বেরি পরায় তারপরে আমাদেরকে চুপ ডাকাইতের মতো কোর্টের মধ্যে হাজির করা হয়েছে আমাদেরকে বৎসরের পর বৎসর ফাঁসির সেলে রাখা হয়েছে যারা এই জুলুম নির্যাতন করেছেন বাংলাদেশের সম্পদকে যারা অন্তন করেছেন যাদেরকে গ্রেফতার করতে যাওয়ার পরে লিপ্তের গর্তের ভিতরে শত শত কোটি টাকা পাওয়া গেছে তারা আজকে ইস্তারির কাপড় পরে কোটে হাজির হয় ঘটনা কি এগুলি দেখতে আমাদের রক্তক্ষরণ হয় পরিষ্কার ভাষায় বলতে চাই যারা আমাদেরকে এইভাবে নির্যাতন করেছেন তাদের ক্রেডিট জেটন কত প্রকার এবং কি কী সেটা দেখায় দিতে হবে আস্তে কয় নাস্তে মানুষের জন্য না শুন আমাদের বিরুদ্ধে যারা কথা বলেছেন সংসদে তারা হ্যাঁ লেমন ভাই গ্রামের বিরুদ্ধে যারা কুৎসাহতারা করেছেন তারা কেন জামা আদরে থাকবে তাদেরকে হাতে পায় লাশবারে ধরা দিতে হবে গত সতেরো নবৎসর পর্যন্ত কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না কোন ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না পদে পদে আমাদেরকে আমরা মোবাইলে কথা বলতে পারি না আমাদেরকে ট্যাগ করা হয়েছে আজকে হাসিনা বিদায় হয়েছে প্রযুক্তি বিদায় হয় নাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো মাটির নিচে লুকায় থাকলে সেখান থেকেও ধরতে হবে তাদের আন্ডা বাচ্চা সহ কাউকে সারা যাবে না বাংলাদেশ আমাদের দেশ এই দেশ স্বাধীন আমরা করেছি উনিশশো সাতচল্লিশ সনে দেশ স্বাধীন হয়েছে কিসের ভিত্তিতে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে আমরা ছিলাম পাকিস্তানের অংশ বলেন তো আমরাও বাঙালি বাঙালি আমরা বাংলা ভাষায় কথা বলি কোন ভাষায় কথা বলে তাইলে তারা হিন্দুস্তানের অংশ আমরা কেন পাকিস্তানের অংশ হলাম বলেন এই কথাটার উত্তর দিলি আমার শেষ তসলিমা হসিম বলছিল এপার বাংলা ওপার বাংলা আমরা বাঙালি তারাও বাঙালি আমরাও বাংলা ভাষায় কথা বলি তারো বাংলা ভাষায় কথা বলে ত্রিপুরাও বাংলা ভাষায় কথা বলে আসামও বাংলা ভাষায় কথা বলে আসাম ত্রিপুরা কলিকাতা তারা হিন্দুস্থানের অংশ আমরা কেন পাকিস্তান বলেন বাঙালি আর বাংলা ভাষার কারণে আমরা পাকিস্তানের অংশ হয়ে নাই আমরা মেজরিটি মুসলমান হিসাবে পাকিস্তান ঠিক কিনা বলেন এবার জিজ্ঞেস করতে চাই কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করে কয়দিন সত্তর বছর আসামের দিকে তাকায় দেখেন চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে ত্রিপুরার দিকে তাকায় দেখেন চল্লিশ বছর স্বাধীনতা আন্দোলন করে তারা কি স্বাধীন হতে পারছে কথা আসতে কয়ে তারা পারছে স্বাধীন হতে আমরা মাত্র নয় মাসে কেমনি স্বাধীন হলাম মুসলমান হিসাবে আমরা যদি পাকিস্তানের অংশ না হতাম আন্দোলন করেও স্বাধীনতা আমাদের স্বাধীনতার মূলে হলো ইসলাম স্বাধীনতার মূলে হলো আমরা মুসলমান ঠিক কিনা বলেন ঠিক কিনা বলেন গত চোদ্দই ডিসেম্বর পালিত হয়েছে বুদ্ধিজীবী হত্যা দিবস পাকিস্তানি হানাদার বাহিনী বুদ্ধিজীবীকে হত্যা করেছিলেন এই দেশ থেকে সমস্ত বুদ্ধিজীবীদেরকে হত্যা করে দেশটাকে করায়ত্ত করা আর আমার বর্তমানে লেডি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমার বাংলাদেশের সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করে দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করতে চেয়েছে যদি পাকিস্তানের বিরুদ্ধে বুদ্ধিজীবী হত্যা করার কারণে যদি তাদের বিরুদ্ধে কথা বলি তাদের বিরুদ্ধে যদি ক্রীড়া ছড়াই তাহলে হাসিনা কি হবে কি হবে 57 জন আর্মি অফিসারকে হত্যা করেছে 57 জনের জন্য 57 বার হাসিনার फांसीওয়া দরকার। হাজার আলেম রামা ইব্রাহিমকে হত্যা করেছে এক এক জনের জন্য হাসিনাকে এক এক বার फांसी শেষ কথা মুদিকে বলবো मिस्टर মুদি সাহেব। আমার দেশটাকে ছুতো দেশ মনে করছেন আপনার পেটের ভিতরে। তবে একটু মেহেরবানি করে আফগানিস্তানের দিকে তাকান। আমরা দেওবন্দী আফগানিস্তান যারা স্বাধীন করেছে তারাও দেওবন্দি আমরা কৌমি আফগানিস্তানে যারা বর্তমানে দেশ চালাইতেছে তারাও কৌমি সুতরাং আফগানিস্তানের দিকে তাকায় দেখেন বিশ্বের সপ্রিম পাওয়ার আমেরিকাকে পাস পরায় ছেড়ে দিয়েছে মিস্টার মোদি সাহেব বেশি বাড়াবাড়ি করবেন আপনার দুটি সামলান আপনার দুটি সামলান আপনাকে প্যাম্পাস পরায় রাষ্ট্র হিসেবে ছোট হতে পারে জনবল কম হতে পারে অস্ত্র কম হতে পারে শক্তি কম হতে পারে কিন্তু আমরা জাতি হিসেবে ছোট নয় আমরা মুসলমান আপনি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন হয়তোবা যারা ক্ষমতায় আছে অথবা আমার প্রশাসনের কেউ অথবা ইংরেজি শিক্ষিত উদ্যোতন কেউ আপনাকে হিসাব নিকাশ করতে পারে আপনি এত বড় রাষ্ট্র দেশের স্বাধীনতাকে নঃস্বাত করে দেবেন আপনি হয়তো এই দেশে আক্রমণ করবেন আমরা একজন মুসলমান হিসাবে আপনার শক্তি নিয়ে বাবার কোনো টাইম আমাদের নাই এগুলো নিয়ে বাবার চিন্তা ভাবনা করার সময় আমাদের নাই যখন আমার উপর আঘাত আসবে তখন যা আসে তাই নিয়ে আমরা মাঠে নামব কিন্তু বদর হুদ খন্দক আমাদের সামনে ঠিক কিনা বলেন ঠিক কিনা বলেন দুই নম্বর একটা কথা আমি বলতে চাই এখানে স্লোগান হয়েছে আমাদের মধুপুরের বিশ্বের স্লোগান দিয়ে গেছেন নবীর পরে নবী নাই এই স্লোগানটা সম্পর্কে আমার কিছু প্রশ্ন আছে আচ্ছা সংসদে যদি আইন পাশ হয় তাহলে আমার নবী শেষ নবী যদি আইন পাশ না হয় নবীর পরে নবী নাই সংসদে আনছে আচ্ছা আমাদের নবী সর্বশেষ নবী আমাদের নবী কি পাক সৃষ্টি করছেন শেষ নবী হিসাবে আমার নবী সাল্লা আল্লাহ সাল্লাম পৃথিবীতে আগমনের পরে আর কোন নবী আর কোনো নবী নাই কোরআন শরীফ কার কাছে না ইসে মোহাম্মদ রসুল্লা সাল্লাহ সাল্লামের কাছে কোরআন শরীফ নাজির ইসে কোরআনের প্রথমে আল্লাহ পাক তিনটা বিষয়ে আলোচনা করেছেন কয়টা তিনটা এক নম্বর বলেছেন মমিনদের সম্পর্কে দুই নম্বর বলেছেন কাফেরদের সম্পর্কে তিন নম্বর বলেছেন মুনাফিকদের সম্পর্কে মমিনদের সম্পর্কে কোরআন শরীফে যেই জায়গায় বলেছেন সেই জায়গার ভিতরে আল্লাহ কি বলছেন ওয়াল্লাযীনা ইউ'মিনূনা বিমা উনযিলা ইলাইকা ওয়া মা উনযিলা মিন বা'দিক আবার সিন্না বাদ শব্দ কোরআন শরীফে কোরআন শরীফে নাই আমার নবী মোহাম্মদ রসুল্লা সাল্লামের পরে যদি আল্লাহ পাক কোনো নবী দুনিয়াতে প্রেরণ করতেন তাইলে এই জায়গায় অমা মুজালামিন বাদিক বলতেন অমা মুজালামিন বাদিক শব্দ যেহেতু নাই আমার নবীর পরে কোনো নবী নাই অমারসুলের পরে কোনো নবী কোনো নবী নাই মুফতি মাহমুদ পাকিস্তানের সেরহদের প্রধান মানে মুখ্যমন্ত্রী তিনি যখন পাকিস্তান সংসদে উনিশশো চৌত্তর সনে কাজের মুসলিম ঘোষণার জন্য যখন বিল আনলেন তখন আত্মপক্ষ সমর্থন করার জন্য মির্জা গুলাম কাদিয়ানি মির্জা নাসেরকে সেখানে হাজির করা হলো তিনি সেখানে আসছেন যখন সংসদে ঢুকতেছেন লম্বা জামা মুখ মুখের মধ্যে লম্বা দাড়ি চেহারা কু ফুটফুটে সুন্দর মাথার মধ্যে পাগড়ি বান্ধা যখন ঢুকেন তখন সংসদ সদস্যরা মুফতি মাহমুদ সাহেবকে যাই কুসানি আরম্ভ করছে মুফতি সাহেব এত সুন্দর চেহারা এই সুন্দর পাগড়ি এই লম্বা দাড়ি এই লম্বা জামা এই লোকটিকে আপনি কাফের কেমনি কইবে মুফতি সাহেব সংসদের ভিতরে যায় আর তারপর কোন সংসদে যাওয়ার পরে সর্বপ্রথম যখন বিল উপস্থাপন হবে তখন স্পিকার দাঁড়ায় বলছেন মুফতি সাহেব আপনার বিল আপনি উপস্থাপন করেন

কি আমার দিকে খেয়াল আছে তো কথা আমারটা শুনতেছেন তো জি যিনি আসছেন ইনস্টিজি আসලා আপনাদের ভালো করে দেখাবো ঠিক মুফতি বিল উপস্থাপনের প্রথম আয়াত তেলাওয়াত করেছেন মা kana muhammadur aba ahadim mirjalikum walaker rasulullahi waqatabannabigin এই আয়াত তেলাওয়াত করে বিল উপস্থাপন করার পরে স্পিকার বলছেন মির্জা নাসির কি এবারে কর্তৃপক্ষ বড় मिर्जा ये आयत वात कर चीत तेला वो माननीय स्पीकार কোরআন শরীফ আরবি ভাষায় নাজির হয়েছে সুতরাং কোরআন বুঝতে হলে আরবি গ্রামার আরবি ডিকশনারি আরবি অক্ষর আরবি শব্দ সম্পর্কে ভালো করে জ্ঞান থাকতে হবে এরপর এক একটা করে ডিকশনারি বের করতে শুরু করেছেন আর ডিকশনারিগুলি পইরা তারপরে বলতেছেন খাতাম অর্থ সমস্ত ডিকশনারিতে সমস্ত লুগাতে সব জায়গায় লেখছেন মহর আমরা মহরে নব সম্পর্কে আমাদের কোনো আপত্তি নেই খাতাম শব্দ সর্বশেষ না এই কথা যখন বলছেন মুফফি দ্বারা একা একা দিয়ে নির্বাচা কোরআন শরীফ তোরবা কাছে কেসেনা আমার বাপের কেসেনা জিবু সে পাও যখন এই কথা বলছেন তখন মির্জা নাসির না না শরীফ আমার বাফের কাছে নাজিল হয় নাই আপনার বাপের কাছে নাজিল হয় নাই কোরআন শরীফ নাজিল হয়েছে মোহাম্মদ রসুল্লাহামের কাছে তখন মুক্তি সাপ্তাহ দিয়ে কো তোর দিকশোনা 10 ডাস্টবিনে নিক্ষেপ কর আমি দিকশোনারই মানি না যিনি সাহেব কোরআন যার কাছে কোরআন নাজিল হয়েছে তিনি খাতামের ওপর তো যা করেছেন আমি সেটা মানি আমার রসুল বলেছেন আনা খাতামি লা নাবি আবার সাল্লাম সর্বশেষ নবী সংসদে বিল পাশ করলেও সর্বশেষ নবী বিল পাশ না করলেও অন্তর্বর্তীকালীন সরকার বললো মানে বিল শেষ নবী যদি সংস অন্তর্বর্তীকালীন সরকার না বলে তাইলেও যে সর্বশেষ নবী সংসদে বিল পাশ করা লাগবে না গোটা বিশ্ব মুসলিমের কোন ব্যক্তি যদি রসুলকে শেষ নবী হওয়ার ব্যাপারে একটু সামান্য সন্দেহ পোষণ করে আমার নবী শেষ নবী এই ব্যাপারে যদি কোন ব্যক্তি সামান্য সন্দেহ পোষণ করে আমার নবী শেষ নবী এই ব্যাপারে যদি কেউ সন্দেহ পোষণ করে সে কাফের তাকে যদি কোনো ব্যক্তি কাফের মনে না করে বলেন ঠিক কিনা বলেন সুতরাং আসল বিলতে হইল যারা আজকে আমাদের দেশে আমার নবীকে শেষ নবী মানে না মির্জা গোলাম কাদ্দারীর মতো একটা কুখ্যাত পায়খানার তাত্ত্বিক পরে মারা গেছে তারে যারা নবী বনে করে তাদেরকে অমুসলিম হিসাবে সংবিধানে রেখে দেওয়া ঠিক কিনা বলেন আহমদিয়া শব্দ আহমদ শব্দের শব্দটা হইল আমার নবীর নাম কথা বলে না আহমদিয়া মুসলিম জামাত তাদের নাম থাকতে পারবে না আসতে কর কোরআন শরীফ মুসলমানদের ধর্মীয় কিতাব কাদিয়া পড়তে পারবে না আমার বকারি শরীফ মুসলিম শরীফ আমি মুসলমানদের খাদিসের কিতাব তারা পড়তে পারবে না তাদের এবাদত খানাকে মসজিদ নাম রাখতে পারবে না মুসলমানদের কোনো পরিভাষা আজান নামাজ রোজা হজ সেহরি ইফতার ঈদ সবে করা কোন হিন্দু বুদ্ধ খ্রিস্টান যেমন পালন করে না তারা না ঠিক কিনা বলেন এইটুকের জন্য আমরা আন্দোলন করতেছি ঠিক কিনা শেষ কথা শেষ কথা ভালো করে বুঝেন ওলামায় দেহ দিন ইসলামের পাহারাদামায় দেহ দিন ইসলামের আস্তে আস্তে ওলামায় দেবন দিন ইসলামের দিন ইসলামের এবার জিজ্ঞেস করতে চাই সাভার বাজারে ডাকাত ঢুকছে ডাকাত যদি ফ্যান শুট টাই পরা থাকে পাহারাদাররা সারিয়ে দিব জি ডাকাত যদি মাথায় পাগড়ি মুখে লম্বা দাড়ি জি ডাকাইতের মাথায় পাগড়ি বুকে লম্বা দাড়ি গায়ে লম্বা জামা কিনা ফ্যান শুট টাই পরা কিনা সেইটা দেখার বিষয় না দেখার বিষয় হলো ডাকাত কিনা কথা বলেন তাহলে মির্জা গোলাম কাদিয়া নিয়ে মাথার মধ্যে পাগড়ি পরে গায়ে লম্বা জামা পরে মুখের মধ্যে দাড়ি রেখে সুন্দর চেহারা নিয়ে উলামায়ে দেবন বলছেন চুরার ডাকাত আসছেন কোনো একজন ব্যক্তি আয়সা তারপরে সাহবা একরামের সমালোচনা করেছেন নবীদের সমালোচনা করেছেন ফ্যান সুটটাই পরে উলামায়ে দেবন বলছেন ডাকাত বর্তমানে ওলামায় কোন অনুসারী আর উলামায়ে দেবন আসে তারা মৌলানা সাদ সাহেব মাথায় পাগড়ি মুখে দাড়ি লম্বা জামা নিয়ে আয়সা তাপলিদের উপর আঘাত করেছে ওলামায় চুরান টাকা ঠিক ঠিক বলেন ঠিক ঠিক বলেন গোটা বিশ্বে এমন কোন রাষ্ট্র নাই যেখানে তাবলিগে কাজ করে না এমন এমন কোন এয়ারপোর্টে আছে এয়ারপোর্টে দিয়া তাবলিগ দমন করে না গোটা বিশ্বে তাবলিগ জামাতের দাওয়াত এমরিকায় রিপোর্ট করেছে 33 কোটি মানুষ ইসলাম কবুল করেছে সেই তাবলিগ জামাতের উপর যেই ব্যক্তি কুঠার আঘাত করেছেন যিনি বাংলাদেশে আসতে পারবে না রাজা হাসান হতরা দেখা রাজা হাসেন সবাই রাজা হাসেন সবাই যে তঙ্গের বিশ্বাস তো মা কবে একত্রিশ জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি মনে থাকবে তো মনে থাকবে তো মাত কিন্তু প্রতিবর্ষর আমরাই প্রস্তুত করে দেই যে আমরা যখন ইস্তেমা করে আসি আমাদের এখানে লক্ষ লক্ষ লোক হয় পঞ্চাশ লক্ষ মানুষ আচ্ছা পঞ্চাশ লক্ষ মানুষ যদি একটা মাঠের মধ্যে থাকেন ওখানে যদি খানাপি খান ওখানে যদি তারা তিন দিন পর্যন্ত বসবাস করে তো মাঠটার অবস্থা কি হয় ময়লা আবর্জনা কিছু জমে এইগুলি পরিষ্কার করার জন্য তো লোক লাগে পরবর্তী তিন দিনের জন্য পরিষ্কার করব লাগে আরেকটা জমি তো ওই রকম পরিষ্কার করার জন্য এবারও হয়তো আসবে কিন্তু মাঠ প্রস্তুত করতে হবে আমাদের ইতিমধ্যেই মাঠ প্রস্তুতের কাজ চলছে আপনারা মেহরবানি করে যাবেন মাঠের কাজে গ্রহণ করার জন্যে যাবেন যাবেন সবাই সেই জায়গার মধ্যে সকলেই যে অংশগ্রহণ করবেন শেষ কথা আমি এই আমিও কিন্তু সাভারেরই লোক আর আমার মনে করে না আর কি আমি ওই যে সাবার এই অন্ধ মার্কেট থেকে সোজা রাস্তাটা যে আক্রানির দিকে গেছে ওই রাস্তায় যায় একটা প্রজেক্ট আছে কৃষিবিদ প্রজেক্ট কমলাপুর গ্রামের নাম ওই জায়গাটা আমি যেখানে মাদ্রাসা করছি এটি হল ওই জায়গাও কিনছে খ্রিস্টানদের কাছ থেকে আশেপাশে কোনো মুসলমান নাই খ্রিস্টানদের মধ্যখানে আমার গেটের সামনে খ্রিস্টানদের বিশাল বড় চার্চ আপনারা গেলে দেখবেন বিশাল বড়ো গেট ওই জায়গার ভিতরে একটা মাদ্রাসায় করছে ওই মাদ্রাসায় আগামী সাতাইশ ডিসেম্বর সাতাইশ ডিসেম্বর শুক্রবার বাংলাদেশের বর্তমান ওলামাই গ্রামের রাহাব হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবনগরী সাহেব আসবেন অলি এবনে অলি হজরত শাহী বরনবী নবীর রহমতুল্লাহ আওলাদ মুফতি রশিদ রহমান ফারুক সাহেব শাইখে বরনবী তিনি আসবেন ইংল্যান্ডের বেলাল বাবা সাহেব হজরত শেখ জাকারি রহমতুল্লাহ আলের খলিফা তিনি আসবেন আর বাকি মরানা মামুন হক সাহেব সাইফ সাহেব সাইফুল্লাহ ইউবি সাহেব আমি বলছি যে যাইবেন আলহামদুলিল্লাহ না যাইবেন না অজুন এই জন্য ওনারা বলছেন ওনারাও আসবেন আপনারা কেউ যাইবেন না তো হ্যাঁ দেখি তো কেটে কেটে যাইবেন তারিখটা মন থাকবো তো আগামী শুক্রবারের পরের শুক্রবার সাতাইশ ডিসেম্বর সকাল দশটার থেকে এগারোটার থেকে মাহফিল শুরু হবে যাওয়ার দায়িত্ব আপনাদের জোরের জুমার পরে খাওয়াবে আর দায়িত্ব আমার আসসালামু আলাইকুম